দেদা দেওয়ালা কথা, আঙ্গ গরু হাওয়া নাই, আঙ্গ গরু ব্রেক নাই, আঙ্গ গরু চেইন নাই, মেকারে বুকুরে লুন লাগবো। আঙ্গ সাইকেলে দান নাই, আঙ্গ সাইকেল ভূতা, কামার বাড়ি নিয়ে বাইরে আন লাগবো।
বাবা মদন, বাবা মদন বাইতে আছ?
কেডা?
আমি তোমার বাপের ভাই জেঠা।
ও দাদা, দাদা কেন লেগে তুই?
ওই যে তোমার একটু দাওটা দেও, আমি একটা বাঁশ কাটাম।
দাদা দেওয়ার কথা, আঙ্গ দাওয়াতে আঙ্গ তো দাও নাই।
তোমার দেওয়ালা কথা দাও নাই। তোমার ছোট ভাই কো? তোমার ছোট ভাই থাকলে ভালো হইতো। আচ্ছা তোমার ছোট ভাই এলে কয়ো জায়গা।
দাদা এ দিবি বাড়ি থবাই পরে।
ওই কেডা আইছিল রে?
আর কইত না, বাইর বাইর দাদা আইছি।
যেটা কে লেগাইছিল?
আর কইত না, আঙ্গ দাও তাই বেল লাগে আইছি।
তুই কি কইছস?
আমি কইতে আঙ্গ দাও নাই কা?
তুই ওটা কইছর কে? তুই কইতি আঙ্গর দাও বুতা, আঙ্গর দাও কাটে না, কামার বাড়ি না বাইরে লাগবো।
ও দাও তাই বেড়াইলে কোন লাগে, তাহলে আরেকদিন এলে কইরো।
ও আচ্ছা, আরেকদিন আইলে ভালো মতন কইস, ভালো ব্যবহার করিস।
বাবা মদন, বাবা মদন বাইতে আছ?
দাদা প্রতিদিন হইয়া পরে, দাদা আমার ফিদার দেখছে দে এলে দুধ খাবার প্রতিদিন হইয়া পরে।
বাবা মদন এটি কি কও? তোমার সাইকেলটা দিলে আমি একটু বাজারে যাইতাম ওষুধের লাগে, আমার আবার বেড়া হা ওষুধ।
দাদা দেবার কথা, আঙ্গ সাইকেলাতে আঙ্গ সাইকেলে দান নাই, আঙ্গ সাইকেল ভূতা, কামার বাড়ি নিয়ে বাইরে আন লাগবো।
দূর যা পাগলা, ছাতা ভরা কথা, সাইকেল বলে আবার ভূতা, সাইকেল বলে আবার দান নাই।
এটা আমি কি কইয়াম, এটা কি আমার দুধ? ভাই তো কয়ে গেল সাইকেল ভূতা, সাইকেল কাটে না। ভাই কি আমার থরদন্ত করে ফাটাইলো?
কিরে কার লগে যেতেছিস তুই করস?
দাদা রাত খাওয়াইছিল সাইকেল তো এবার লাগা, দাদা প্রতিদিন হ্যাঁ পরে।
পরে তুই কি কইছস?
আমি কইতে আঙ্গ সাইকেল ভূতা, আঙ্গ সাইকেল কাটে না, আঙ্গ সাইকেল কামার বাড়ি নিয়ে লাগবো।
আরে মদন ভাই, তুই ওটা কবার গেছিস কে? তুই কইতি আঙ্গর সাইকেলের হাওয়া নাই, আঙ্গর সাইকেলের ব্রেক নাই, আঙ্গর সাইকেলের চেন নাই, মেকারের নিয়ে ঠিক করুন লাগবো।
এ তুমি কথা ক, তোর তো কথারই ঠিক নাই। আচ্ছা জায়গা পরে কমুনে।
এই বাবা মদন, বাবা মদন বাড়িতে আছ?
ও আজ গাওয়ায় পড়তুন ও বুদ্ধি আদা তাহলে আমার ফিটাটা নিয়ে ছাড়বান
এই মদন, তোর ভাই ছুটটা কো, তোরে দিয়ে কাম হইতো না।
না, কাম হইব। আমার আঙ্গ থুলু ভাই থিয়া হয়ে গেছে।
ও শিখাত হয়ে গেছে, তাইলে বালা শুনে খুশি হইলাম। আচ্ছা বাবা মদন, তোমার আলের বলরটা একটু দিবা, আমি একটু আল বাইতাম।
আলের বলত কি?
আরে বাবা মদন, দামরা গরু আছে না, দামরা গরু।
দেদা দেওয়ালা কথা, আঙ্গ গরু হাওয়া নাই, আঙ্গ গরু ব্রেক নাই, আঙ্গ গরু চেইন নাই, মেকারে বুকুরে লুন লাগবো।
আরে তোর সুটটা গো, পাগলা ফুগলা কিচ্ছু বুঝে না, জ্বালায় লাইলো।
খালি আমার মুখ করে, খালি আমার মুখ করে, আমার ভিতরে প্রতিদিন খাইবে
কাল কাজ করস।
তুই তো তনতের গোড়া, আমার কি কালো কায়দা আছে? তাহলে আমার মুখ নুন লাগে।
ধরে যা, তোর তো আমি ভালো মতন বোঝাই থয়ে গেতাছি। কে আইসিন জেড আইসিন এবার?
দাদা আইসিন, দাদা কি কথা কথা মনে দাদা ভাইয়ের ভাত খায়।
জেডাই কি কইছে, তুই কি কইছস?
দাদা আইসিন, দাদা এনে দাম গরু থাকছে। পরে আমি কইছি আঙ্গ গরু ফার্ম নাই, আঙ্গ গরু ব্যারেক নাই, আঙ্গ গরু তেল নাই, এই মেকারে বগল নুন লাগবো।
দূর যা বলদা, তোর এটা খবর কইছে কেডা?
তুই ঠিক আছে, তুই দমক মারাস বেশ গেলে আমার লাগে দম করে।